Hello friends, good morning. নিয়ে চলে এসেছি ছোট্ট একটি মিনি ব্লগ। তো আজ সকালবেলা চলে এসেছি। তো এখন বাজে 7:15, নিচের কাজ হয়ে গেছে, ওপরের কাজটা করব। আর সাথে আমি সবার আগে এসে বিছানাটা গুছিয়ে নিয়েছি, যেটা আমার বোরিং কাজ। তো বাকি সমস্ত কিছু কাজ সারবো, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
গুছিয়ে নিয়েছি, সব থেকে বোরিং কাজটা আমি আজকে করে নিয়েছি তাড়াতাড়ি।
তো ওপরের কাজ তো শেষ হয়ে গেছে, আগেই বললাম, করে আমি নিচে চলে গিয়েছিলাম। তো বরবাবু বেরোলো, ওকে রেডি করে দিলাম, ওকে খাইয়ে দিলাম। এমনিতে ও যখন ফ্রি থাকে, মানে লেটে যায়, তখন ও নিজের হাতে খাবে টুকটুক করে, ঠিক আছে। কিন্তু যখন তাড়াহুড়োতে থাকবে আর নিজের হাতে খাবে না, ওকে খাইয়ে দিতে হবে, তবে বেরোবে। যাই হোক, অনেক ঝামেলা। তো এবার চলি, চান করব, তারপরে পুজো আছে, অনেক কাজ, নিঃশ্বাস ফেলার টাইম নেই। এদিকে অনেকেই বলে কি কাজ থাকে, যারা কাজ করে না তারা তো বলবেই যে কী কাজ থাকে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, চলো এবার স্নান করি, পুজো করব। তো ফাইনালি স্নান করা কমপ্লিট। চলো একটুখানি মুখে যেগুলো করি, টোনার একটু লাগিয়ে নিই, তারপর করবো পুজো। তো চলো, অনেক কাজ। টোনারটা, এই টোনারটা ইউজ করছি। টোনারটা আমি কয়েকদিন করছি টোনারটা ইউজ, সত্যি খুব ভালো টোনারটা ইউজ করা। তো চলো ইউজটা করি। আর একটা সিরাম আমি ইউজ করি, সেটা হচ্ছে এইটা। এই সিরামটা আমি ইউজ করি। এই সিরামটা বেশ ভালোই, একই সাথে আরম্ভ করেছি, তোমরা সবাই চিনবে আশা করি। আচ্ছা, তো এই সিরামটা আমি ইউজ করছি। তো দুটো জিনিসই খুব ভালো, আমার মুখটা বেশ রিকভার হয়েছে। যা অবস্থা হয়ে গিয়েছিল মুখটার, তার থেকে অনেকটা রিকভার হয়েছে। দুটো জিনিসই ভালো। সবে সবেই ইউজ করছি, হয়তো একটা সপ্তাহ হয়েছে ইউজ করছি, বাট it's really good. তো চলো, সব স্কিন কেয়ার হলো, এবার সিঁদুরটা পরবো আর পুজো করতে যাব। তো ঠাকুর ঘরে তো চলে এসেছি, চলো এবারে পুজোটা করে নিই। আজকে ফুল বেশ অনেক কটাই আছে, এই ফুলটাও আছে। আর আগের দিনে তো বাবুও ফুল নিয়ে এসেছিলো আর বড়বাবুও ফুল নিয়ে এসেছিলো। যখন ফুল আনবে তো দুজনেই নিয়ে আসবে, আর যখন থাকবে না তো অল্প ফুলে পুজো করতে হয়, এই হয়। তো চলো পুজোটা এবারে করে নিই।
সুন্দর করে আমার পুজো করা কমপ্লিট, পুজো করা হয়ে গেছে। খুব সুন্দর লাগছে।
তো পুজো করা তো শেষ, এবার করবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে অনেক কিছুই আছে, ফল আছে অনেক, অনেকগুলোই ফ্রুটস আছে, কালকে বাবু নিয়ে এসেছে। তো দেখা যাক কী খাই না খাই। তো চলো ব্রেকফাস্টটা করি এবারে। 9টা 15 10, আজ আবার একাদশী। তো লাঞ্চের মধ্যে তো বাবু শুধু ভাত নিয়ে গেছে। আমি বলেছি যে আমি ভাত খাবো না, ভাত খেতে আমার এমনি ওয়েট এমনি বেড়ে যাচ্ছে, তো একদিন যতটুকু হয়। তো বলেছি যে ডালিয়া খাবো অল্প করে, তো ডালিয়াই খাবো। এটা হচ্ছে ওয়েট মেশিন, যেটা আমার শাশুড়িকে দিয়েছে, স্কুল থেকে দিয়েছে। কলা নিয়ে এসে রেখেছে, খেজুর আছে এখানে নিয়ে রেখেছে, কুল নিয়ে এসেছে আবার দেখলাম কালকে।
তো এইভাবে একটা ডিম সিদ্ধ আমি সকালের দিকে করে নিয়েছিলাম, মুড়ি দিয়ে খেয়েছি সকালবেলা। তো এই ডিম সিদ্ধটা খেতে ভালো লাগে, তাই করে নিয়েছিলাম।
তো করে নিয়েছি, ব্রেকফাস্ট হয়ে গেছে, করেছি হচ্ছে মুড়ি খেয়েছি আর একটা ডিম সিদ্ধ আমি করে নিয়েছিলাম। তো ডিম সিদ্ধটা সকালবেলা খেয়েছি। তো এবার একটুখানি হাঁটাহাঁটি করি, নিচে আছি আমি কিছুক্ষণ, ওপরে যাব, তবে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করব। নিচে আছি কারণ মিস্ত্রি আসার কথা আছে, কিন্তু এখনও পর্যন্ত আসেনি। এবার আমি ওপরে যাব যে, এবার কলিং বেলটা বাজছে না, তো ওরা কলিং বেলটা প্রেস করলে শুনতে পাবো না। এবার এখানে এসে এবার নিচে ডাকাডাকি করবে, সেটাও একটা বিচ্ছিরি। তো আসুক দেখি কখন আসে, একান্তই না আসলে তবে নিচে যাব। এখন একটু এই জন্য নিচে হাঁটাহাঁটি করি, তো তারপর আসলে যাব।
তো ওপরে তো এসে দেখি যে দেখো এখানে ডাব পাড়ছে, এই যে পুকুরের গাছটার ঘেঁষে যে ডাবের গাছটা আমাদের আছে ওখানে ডাব হয়েছে, সেটাই আজকে পেরে বিক্রি করে দিচ্ছে।
ওপরে চলে এসেছি, হাঁটাহাঁটি হয়ে গেছে। তো মিস্ত্রির জন্য অনেকক্ষণ অপেক্ষা করে বসেছিলাম, মিস্ত্রি তো আসলো না, তো আমি ওই জন্য ওপরে চলে এসেছি। তো এসে দেখছিলাম যে ডাব পাড়ছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এখানে ড্রেসিং টেবিলটা এবার পরিষ্কার করে নিই, তো বসে থাকলে হবে না, কাজ টুকিটাকি আছে তো করে নিই। চলো ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা।
নিচেটার খালি ড্রেসিং টেবিলটার অবস্থাটা খালি দেখো ভর্তি হয়ে আছে, না জানি কি আছে। চলো এগুলো আজকে পরিষ্কার করব, কি আছে না আছে সবটা দেখা যাক।
ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে গিয়ে কি পেলাম সেটা তোমাদেরকে দেখাই। খালি আমার ক্লিপের কালেকশান, আমি শুধু কিনে কিনে রেখে দিই, মানে কখন কোথায় কি কিনে রেখে দিচ্ছি আর মনে থাকে না। তো দেখো খালি কত ক্লিপ আরও আছে, কত ক্লিপ দেখো, এই এত ক্লিপ বেরিয়েছে দেখো, সব মনে থাকে না, কিনে কিনে রেখে দিই আর কোথায় কি ঢুকিয়ে রেখে দিই দেখো। আরও আছে, আরও ড্রেসিং টেবিলের মধ্যে বেরোলে হয়তো আরও এক ব্যাগ বেরোবে খুঁজলে, তো আমি এখানে সেখানে রেখে দিই। তো এই যে এগুলো এখন বেরোলো, আমার নিজেরও মনে নেই যে এগুলো এখনও পর্যন্ত ক্লিপগুলো রাখা ছিল। তো যাই হোক, এগুলো ড্রেসিং টেবিল পরিষ্কার করতে গিয়ে বেরোলো। তো যাই হোক, আজ এইটুকুই থাক ব্লগটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো আজ আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।